ওয়াও, কি সুন্দর একটা জায়গা দেখো।
ও, এটা তো টুমটুম স্টাইল, টুমটুম স্টাইল।
হুম, হ্যাঁ
ও পাখিটা চোখে কেমন করে? হ্যাঁ, ও
সুন্দর লাগছে।
আপু, ওই মহিলাটাকে দেখো, ওই মহিলাটাকে দেখো।
হুম, এই যে আমি তো এইখানে অপেক্ষা করছি। তারপর তোমার কেমন লাগছে আজকের দিনটা?
অনেক ভালো লাগলো আলহামদুলিল্লাহ। এত সুন্দর একটা ওয়েদার আর এত সুন্দর একটা জায়গায় এসে মনটা ভালো হয়ে গেল।
মনোরম পরিবেশ।
হ্যাঁ, মনোরম পরিবেশ, একদম সবুজ গাছের নিচে বসা, নিচে সবুজ, মাঝখানে পানি, সব মিলে একাকার। খুবই সুন্দর একটা প্লেস। কেউ এসে না থাকলে তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন। খুবই সুন্দর প্লেস, একদম শান্তি হয়ে গেল মনটা। আসো, হেঁটে যাবো না,
চলো
আসো। এখানে এসে পানি নাই, তাই না? এখানে মাছ নাই, মাছ নাই।
আমরা এখন যাচ্ছি আরেকটা অন্য জায়গায়, সেটাও দেখাবো।
চলো, কে যাবে আগে? দুটাই তো আগে।
আমরা এখন এই গার্ডেনটার ভিতরে যাব। সিঁড়ি কোন দিকে? ওইদিকে মনে হয়। আম্মু এইদিকে দেখো, এইদিকে কত সুন্দর।
আবু, ওই যে আমরা ওইটা দিয়ে উঠেছিলাম, ওইদিকে যাই।
হ্যাঁ হ্যাঁ,
দেখি দেখি দেখি, একদম না। আরে ওইটা দিয়ে নামা যাবে, দেখো। হ্যাঁ, তাহলে তুমি যাও।
ও কি নাইস একটা জিনিস।
হ্যাঁ, এখানে মাদারবোর্ড
হ্যাঁ, সব কম্পিউটারের মাদারবোর্ড, তারপরে
কেন
বানিয়েছে রে।
বানিয়েছে? এখানে কতগুলা না?
হুম,
ও মাই গড, অনেক
এই সাইড দিয়ে তো অনেক, পুরাটাই।
সব জয়েন করেছে, তাই না?
হুম, আরো বেশি।
1000 হবে না?
নিয়ে
এটা কি প্রেস করবো?
পুশ পুশ পুশ, এই যে পুশ, এই পর্যন্ত এসেছিলাম।
এটা কি প্রেস করবো?
আমরা ওই দিন এই পর্যন্ত এসেছিলাম, হ্যাঁ, পরে বন্ধ ছিল।
এই যে মেইন গেটটা বন্ধ ছিল।
আজকে আমরা ঢুকবো ভিতরে।
এই গার্ডেনটার অনেক নাম শুনেছি, আসা হয়নি না, এটাতেও আমরা ফার্স্ট আসলাম।
ওয়াও,
বড় বড় গাছগুলো নিয়ে
সেই সাইডে যাই, ঘুরে যাই।
ও মাই গড,
খেজুর গাছ,
ওখানে বসারও জায়গা আছে,
এই খেজুর গাছগুলো দেখে মনে হচ্ছে ইয়ে আরো ভালো না?
আরো ওইদিকেও কিন্তু আছে মনে হয়। ও না,
আম্মু আমরা কত উপরে আছি?
ওই দেখো
বেশি। হ্যাঁ, ওই যে দেখো না কত নিচে দেখা যাচ্ছে, এই জন্য বললাম
এত বেশি না,
না,
কত উপরে আসছি আমরা।
অল্প একটু উপরে,
না, কত নিচে গাড়ি দেখা যাচ্ছে।
ওই স্কাই গার্ডেনের মতন একটু, তাই না?
এটা আরো সুন্দর। ওটা শুধু এক জায়গায় সব, সেখানে শেষ শুরু বোঝা যায় না, ওটা শেষ শুরু বোঝা যায়।
হুম, যে আবার হানিতে আবার এই সুন্দরবনের মধ্যে আবার হারিয়ে যাবে।
না, ওইখানে তিনজন বসে আছে কথা বলে,
কথা বলে আসলা
তিনটা আন্টি।
তুমি, আমার খুব তাড়াতাড়ি সবার সাথে কথা বলে ফেলো না, তাই না? এই যে সুন্দরবন অ্যাডভেঞ্চার, এই যে কলা গাছ, ও এই দেখ কলা গাছ,
ও ওইখানে কি সুন্দর বাঁশ গাছ, এগুলো কি?
কলা গাছ দেখা পাচ্ছ না তুমি?
হ্যাঁ, কলা গাছ, বানানা, it's fake real.
Real,
Banana
ওই যে ওখানে তাহলে কলা, ওই যে কলা,
ট্রি এই ফার্স্ট দেখলাম
এই
ওই যে কলা,
না।
যে কলা গাছ, এই যে কলা,
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
ও ওই যে কলা, এই যে এই যে এই যে ওখানে ডাব। এটা কি ডাব না?
ডাব না, কলার গাছের ওইটা মোচা বলে, মোচা।
এই দেখ গলার মোচা এটা।
রিয়েলি?
হ্যাঁ,
কলা গাছে বলে ডাব।
ও তো জানে না, না
ডাব গাছ আলাদা বাবা,
আমার মনে হচ্ছে ডাব, আমি মনে হচ্ছে ডাব।
ডাবের মতো দেখতে।
আমি কি আমার লাইফে আমি দেখি?
আলা মনে হচ্ছে টারজেন।
এই যে দেখো আপু, দেখো, ও ওই তো, ওগুলো কি
হ্যাঁ,
ওই যে কলা হইছে, হ্যাঁ ওই যে কলা হইছে, ওই যে,
শুকনো কলা?
না না, শুকনা ওগুলো কলার মোচা বলে ইয়ে।
না না ওই যে কলা হইছে, এই যে কাঁচা কলা, এই যে,
হ্যাঁ,
ও
ওগুলাতেও হবে আব্বু, ওগুলো সব হবে।
এই যে, এই যে
হ্যাঁ, কি কলা ওরা কি খাবে নাকি জানি না। ছোট ছোট কলা,
চিনি চম্পা কলা।
এটা মনে হয় দেশি কলাটা। হ্যাঁ, তোমার প্রিয় কলাটা।
হ্যাঁ, এখানে দাম অনেক।
বাঁশ গাছ, বাঁশ, আই কচি বাঁশ, কচি বাঁশ
হ্যাঁ
ধরনি।
নাকি? এটা কি গো?
কি ভয়ঙ্কর লাগছে দেখো।
হ্যাঁ, ফল নাকি কোনো? আল্লাহ, কুমড়া গাছের মতো পাতা দেখো, আচ্ছা কি মোটা মোটা।
হ্যাঁ
এই ঝুঁকিনি গাছটা মানে এরকম হয়ে গেছে।
আচ্ছা ভয়ঙ্কর লাগছে জিনিসটা দেখতে।
হ্যাঁ,
আপু দেখো পাতাগুলো, পাতা না
ধরো না, হাত ধরো, ধরো না,
হাত ধরো না,
ধরো ধরো ধরো, অনেক শক্ত পাতা,
না না, হ্যাঁ হ্যাঁ ধরবো না, না এগুলো আমি ধরবো না।
Don't touch.
অনেক শক্ত পাতা।
Be careful.
আপু একটুখানি ধরো, নাহলে তুমি বুঝবে না, প্লিজ।
হুম
অনেক শক্ত পাতা।
কিন্তু বাঁশ গাছ তো পাতা হয়, ওই জিনিসটা পাতা ছিল না, তোমরা বুঝলা না, বুঝছো?
ওই আমরা ওখান থেকে আমরা এখানে এসেছি।
হুম
বাঁশ গাছে এই যে ছোট ছোট পাতা হয়।
নিম গাছের মধ্যে দেখো।
এগুলো কি আনারস গাছ? আনারসের গাছ।
হ্যাঁ
আপু এটা কি ভ্যানিলা গাছ নাকি?
ভ্যানিলা মানে?
ভ্যানিলা, ভ্যানিলা গাছ ফল নাকি এটা?
না ধরনি,
ও এইদিকে, এদিকে এদিকে গা ইয়ে আছে।
না না আরো ওদিক যাই, এইদিকে ওই দিকে ঘুরে আসবো।
কোন দিকে? এদিকে তো বের হয়ে যাওয়ার।
না
হ্যাঁ,
এর কি ছিল? Please stay on the path.
এখানে না আসতে বলেছে। আমি কোথায় গেলাম?
আমি ওই সাইডে। এই যেখানে বাঁশগুলি গাছগুলি বড় হয়ে গেছে,
এগুলো দেখি তোমাকে মারতো।
এইগুলিতে মারতো না, ওগুলি বেত গাছ ছিল, বেত গাছ।
ও
আমরা কি বোকা ছিলাম বুঝছো? মনে করো এই যে মনে করো আমাদেরকে ওই ব্যাত দিয়েই আমাদেরকে মারবে আবার।
হ্যাঁ, I know. আর তোমরা কিনতে যেত।
হ্যাঁ
হ্যাঁ ও আপু ধরনি, আপু পড়ে যাবে।
তুমি কি জিজ্ঞেস করলে এইটা দিয়ে মারতো কিনা?
এটা দিয়ে কি তোমাকে মারতো?
না না এইটা দিয়ে ওটা ব্যাতের মতন পাওয়া যেত বুঝছো, ব্যাতের মতন পাওয়া যেত। ওইটা আমরা যখন বছরে একবার পিকনিকে যেতাম না, তখন কি করতাম, ওগুলো আমরা কিনে নিয়ে আসতাম, আমরা কিনে নিয়ে আসতাম। আর আমরা কোনো দুষ্টুমি করলে ওই ব্যাত দিয়ে আমাদেরকে মারতো। হ্যাঁ মেরে মেরে আমাদের পিঠের মধ্যে মারতে মারতে ওই ব্যাতগুলো ভেঙে ফেলতো। আবার পরের বছর আবার যখন পিকনিকে যেতাম আবার ওই ব্যাত কিনে নিয়ে আসতাম। আমরা কত বোকা ছিলাম, তাই না? অনেক বোকা ছিলাম। বারবার ওইটা দিয়ে আমাদের মেরা মারতো, আবার কি দুইটা তিনটা একসাথে করে মারতো বুঝছো? পড়া না পড়লে বা দুষ্টুমি করলে বা অনেক লেট করে যদি যখন বাসা আসতাম, মাগরিব হয়ে গেল, তখন আসতাম আমরা ওই ব্যাত দিয়ে মারতাম, ঠিক আছে? ওই ব্যাত দিয়ে আবার আমরা ওই ব্যাত দিয়ে কিনে নিয়ে আসতাম। সে ছোটবেলাকার কথা এখন আর কিনতাম না।
চলো চলো, দেখে ফেলেছি।
কি?
দেখেছি, চলো যাই গা।
কি সুন্দর লাগতেছে এখানটা সিলভিয়া,
ও দেখো ওখানে একটা ফুঙ্গি।
ও পুঙ্গি, হ্যাঁ
কত বাঁশগুলি কি সুন্দর লাগতেছে দে।
হ্যাঁ, কালো কালো বাঁশগুলো মনে হচ্ছে গ্যান্ডারিয়া বলে না, গ্যান্ডারি,
এদিক এইদিক,
গ্যান্ডারি বলে না নাকি আখ? একটু বসি,
হ্যাঁ বসো।
বসি, একটু বসি, পরে যাই।
মনে হচ্ছে অনেক জঙ্গলের ভিতরে আছে, কিন্তু আমরা আছি প্রায় 6 তলা সমান উপরে।
সব অনেক গাছ না? প্রায় কততলা হবে?
এটা 6-7 ফ্লোর হবে তো, ওই যে উপরে পুরো ঢাকা আর কি, পুরো ঢাকা।
হ্যাঁ, 7 ফ্লোরের উপরে। এই আমরা আছি প্রায় 7 ফ্লোরের উপরে। তো এইখানে মনে করে যে এই গাছ
মনেই হবে না যেন আমরা এত উপরে আছি।
এগুলা সব এখানে এত সুন্দর ইয়ে করা, মনে হচ্ছে যে আমরা নিচতলাতেই আছি, তাই না?
মেয়ে হেল্প করে দিচ্ছে, ওই যে মাসিদের মেয়ে, মানুষকে হেল্প করলে ওর যে কি যে ভালো লাগে। সেদিনও হয়তো না খেলে দুটো ভাত বেশি খাবে। যেদিন এসে বলবে আব্বু আমি হেল্প করছি একজনকে। আনিতা কি হারিয়ে গেল নাকি? হ্যাঁ তাড়াতাড়ি চলে আসো, বাঘ আসবে কিন্তু।
বাসের ভিতরে ঢুকে যাবো।
সন্ধ্যার পরে কিন্তু এখানে বাঘ ছেড়ে দেয় কিন্তু, আসো। হ্যাঁ এই জন্য সন্ধ্যার পরে গেট লাগিয়ে দেয়,
চলো
ঠিক আছে? বা তুই আমাকে বোকা পাইছ
চলো, এদিকে যাবো না ওইদিকে যাবো?
না? এদিক দে।
আমি ওই দিক থেকে ওইদিকে যাচ্ছিলাম, এই জন্য ওইদিকে বের হতে হবে, আবার এদিকে।
হ্যাঁ তাড়াতাড়ি চলে আসো, বাঘ চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, চলো, আগের কথা শুনে ভয় পেলাম।
কিছু জায়গা আছে ওপেন আছে। হ্যাঁ
হ্যাঁ, গাছে বাতাস লাগবে, আলো লাগবে, রোদ লাগবে, গাছ।
এটা তাল গাছের মতো দেখো।
হ্যাঁ, তাহলে এই যে এটা একটা খেজুর গাছ, দেখো এই যে।
হ্যাঁ এটা তাল গাছের মতন লাগছে, আর ওটা খেজুর গাছের মতন।
না, খেজুর গাছ কিন্তু আছে, তাই না?
না খেজুর গাছ না, খেজুর গাছের মতো বলো।
মতো কেন? এই যে কাঁটা, এই যে খেজুর গাছের কাঁটা,
এটা ডাব না, ইয়ে তাল গাছের মতো।
খেজুর এরকম গাছ
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে।
হ্যাঁ
হ্যাঁ,
এখানে কোন কোন গাছ আছে এগুলি আর কি দেখা যাচ্ছে।
ওকে, এই যে এটা হলো, এটা মনে হয় এটা হলো এটা, তারপরে এটা হলো ওইটা,
কোনটা? ও হ্যাঁ,
এটা হলো ওইটা,
দেখি সফট ট্রি ফ্রি।
হ্যাঁ এটা হলো ওইটা, আর এটা হলো।
পারে যাবা?
এটা আমাদের ঘরে আছে না, কিন্তু অন্যরকম দেখো কেমন এটা দেখ ইয়ে
হ্যাঁ ধরো না, স্পাইডার ট্রি।
একদম বেশি ইয়ে মানে খেজুর গাছের মতো শক্ত।
হ্যাঁ, আর এটা পুরো খেজুর গাছের মতন। দেখো কি সুন্দর পাতাগুলি। এই গাছটা আমার মারা গেছে মনে হয়। আমরা এখন বার হয়ে যাচ্ছি, এই যে বাগান থেকে বার হয়ে যাচ্ছি। তা আজ এই পর্যন্ত। ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।